ঐষম্যের শিকার হচ্ছে এর বিদিন হচ্ছে কী ক্ষতি হবে আমি বলছি আপনাদেরকে আপনি অবাক হবেন আপনারা গুগলে সার্চ করলে পাবেন যে দেখুন না মানে হারোয়া বিধানসভা পীর গোরাসাদ আদ্বাসীর সমতল আলায়ে গুগলে সার্চ করুন পেয়ে যাবেন এক্ষুনি ওনার মাজারের সম্পত্তি কত জানেন এক হাজার বিঘা আর এখন কত আছে জানেন পাঁচ বিঘা ওনার

নতুন আইন আনার চেষ্টা করছে সুপ্রিম কোর্ট হয়েছে এখন অর্ডার দিতে বাকি আছে মমতা ব্যানার্জি মামলা করেনি অভিষেক ব্যানার্জি মামলা করেনি আপনার এলাকার এমএলএ মামলা করেনি আপনার এমপি মামলা কর কি বলতে পারবো না নওসার সিদ্দিকি আব্বাস সিদ্দিকি ছোট ভাই ইন্ডিয়ান সেকুলার পার্টির পক্ষ থেকে আমি মামলা করেছি এতক্ষণ যে আটকে আছে আমাদের মতো সারা ভারতবর্ষ থেকে কোটি কয়েক মানুষ মামলা করেছে বলে এই মামলাতে এখন আপনার ঈদগাহ এখন মসজিদ এখন মাদ্রাসাকে ওরা কেড়ে নিতে পারেন এটা মাথায় রাখবে আর বিজেপি আমাকে টাকা দিচ্ছে আবার আমি বিজেপির বিরুদ্ধে মামলা করছি এটা কোনো কি হচ্ছে বলো ভাই ঠিক মিলানো যাচ্ছে না বলো বিজেপি নৌসাদ ভাইজানকে টাকা দিচ্ছে আর বিজেপির দিন নৌসাদ ভাইজান মামলা করছে ওরা আইন কাজ করছে সোজাপুরের এই বাস স্ট্যান্ড থেকে আমি একটা কথা ঘোষণা আপনাদের দিয়ে যাই

বাজারে ভাত যায় দোকান টাকা হলে বাজারে বীজ দিয়ে যায় মধু যায় তো আপনাদের এত মানুষকে আমি সাক্ষী রেখে একটা কথা বলে যেতে চাই আজকের পর থেকে যদি কেউ আপনাদের বলে যে আইএসএফ বা নওসার সিদ্ধি গিয়ে বিজেপি টাকা দেয় নিশ্চিতভাবে ভাবে সে জানে ভালো আজ থেকে আমরা পার্টি চালাচ্ছি মাস্টারের পার্টি চালাচ্ছে জানবে জি বেরিয়ে যাচ্ছে কি মাস্টার তো হ্যাঁ

বাড়ি যাবো পরিবারের সাথে কথা বলবো যদি পরিবার আমাকে অথরিটি দেয় আমি রাজ্য সরকার কি করছে দেখছিলাম পরিবার যদি অথরিটি দেয় পরিবারকে নিয়ে কলকাতা হাইকোর্টে আমি যাবো আমি কথা দিয়ে গেলাম তাকে ফিরিয়ে নিয়ে জন্য আমি আইন লড়াই সর্বোচ্চ আমার কাছ থেকে আইসে গ্রহণ করবে কিন্তু কয়টাকে হত্যা নিয়েছে আমি তখন বলেছিলাম কি অমিত শাহর বাপের ক্ষমতা নাই কোন এক ভারতীয় দেশ থেকে দাঁড়াবার আজকে দাঁড়িয়ে বলছি আপনাদেরকে যে দাঁড়াতে পারেনি সাহস দেখাতে পারেনি যে গুটি কয়েক যে দুশো বারোটা কেস হয়েছিল তার মধ্যে আব্বাস ছোট ভাইয়ের একটা কেস ছিল তার মতো আমাকে বিজেপি টাকা দিচ্ছে আর আমি প্রত্যেকটা বিজেপির আইনের বিরুদ্ধে লড়াই করছি কে কোর্টে গিয়ে কি করে ভাই এটা আপনাদেরকে ভুল বুঝানো হচ্ছে আমার ফিরে আসি